ও আমি করি নাই, করিতে পারি না, ও আমি করি নাই, করিতে পারি নাই আমার পিতা মাতার খেদমত করিও আমার উম্মত, করিও নবীর উম্মত।
Mayer Jonno অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি গত সপ্তাহের ধারাবাহিকতা, অর্থাৎ আমরা Mayer Jonno এই অনুষ্ঠানটি নিয়ে বাংলাদেশের প্রত্যন্ত এলাকায় ঘুরে বেড়াই। কখনো প্রত্যন্ত এলাকায় আমি এই অনুষ্ঠানের সঞ্চালক হিসেবে থাকি, আবার চিকিৎসক বিশেষজ্ঞ চিকিৎসকদেরকে সংযোগ সংযোগ করি ঢাকায় যারা থাকেন বা ঢাকার বাইরে অন্যান্য বড় শহরে যারা থাকেন তাদের সেটিংসে তারা যেখানে বসে থাকেন সেখানে আমরা সংযুক্ত হই, অথবা কখনো কখনো স্টুডিওতে থাকি এমন একজন মহিষী চিকিৎসকদের সাথে নিয়ে। আর আমাদের টিম, এই অনুষ্ঠানের টিম, Mayer Jonno অনুষ্ঠানের টিম থাকে প্রত্যন্ত এলাকায়। এবং তথ্য প্রযুক্তির কল্যাণকে আমাদের অবশ্যই কৃতজ্ঞতা জানাতে হয়, কারণ আমরা যেখান থেকে ডিজিটাল বাংলাদেশ থেকে আমরা যাচ্ছি স্মার্ট বাংলাদেশে, আরও অনেক স্মার্ট, আরও অনেক নানাভাবে আমরা এই সেবাগুলো দিতে পারি, তারই এই প্রয়াস Mayer Jonno। আমরা গত সপ্তাহেই Mayer Jonno অনুষ্ঠানে যে কজন পেশেন্ট দেখেছিলাম, তারপরে অনেকে অপেক্ষা করেছেন, তাদের কথাগুলো শুনবো আজকের এই পর্বে। এইমাত্র টিভি সেটের সামনে, অর্থাৎ বাংলাদেশ টেলিভিশনে যারা দেখছেন এই অনুষ্ঠানটি, তাদের জন্য বলছি ডাক্তার আশফি ইলোরা আমার সঙ্গে স্টুডিওতে আছেন। তিনি গাইনি ক্যান্সার বিশেষজ্ঞ, মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে তিনি থাকেন, তার দায়িত্ব পালন করেন। আমরা ডাক্তার তুষার মাহমুদকে পেয়েছি, অর্থোপেডিক্সের উনি বিশেষজ্ঞ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের। কথা না বাড়িয়ে জ্যোৎস্না মল্লিকের কাছে চলে যাব। Jyotsna Mallick, community health care provider. তারপরের পেশেন্ট দেখি আমাদের হাতে ইতোমধ্যে চলে এসছে তালিকাটা, আমার হাতে না, চিকিৎসকের হাতে। তারপরের পেশেন্ট দেখি আমরা। সমস্যা কি আপা বলবেন?
ওনার জরায়ু সমস্যা, জরায়ু জ্বালাপোড়া করে, ব্যথা করে, এগুলো আর চুলকায়, চুলকানি আছে এটা জরায়ুতে।
আর আর খালি চুলকায়। আর আর আপা আমার হাতে পাওয়ার সমস্যা।
হাত পায়ে সমস্যা বলতেছে, হাত পায়ে যে উনি
আর
ব্যথা।
কিন্তু লাঠি নিয়ে ছাড়া হাঁটতে পারে না।
হ্যাঁ।
আমার ক্লিনিকে প্রতি সপ্তাহে যায়, কিন্তু এই অবস্থাতে খুবই আর কি আমার ক্লিনিকে আর কি একটা সিরিয়াস পেশেন্টের মতো আমার কাছে, যে খুবই মানে
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা।
দরিদ্র, চিকিৎসা সেবার আওতায় যাইতেও পারে না, আবার যে চিকিৎসা নিবে ভালো জায়গায় এরকম পজিশন নেই, আমার এখানেই যায় আসে।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি রেগুলার দেখেন না হাওয়া
আমার রেগুলার।
এরপরে আমার বুহে পিঠে খালি ব্যথা করে।
আচ্ছা, ওকে। তাহলে জরায়ুর সমস্যা।
সমস্যা? আশফি লোরাপা, রাইট। আর হাড়ের যে সমস্যাটা সেটাও ডাক্তার তুষার আমার মনে হয় দুজন মিলেই দেখে দিবে, একেবারে মেডিকেল বোর্ডের মতন। আমরা আশফি আপার কাছ থেকে শুনতে চাই, হাওয়া আপাকে কি বলবো?
উনি জরায়ুর যে সমস্যার কথা বলেছেন সেটা উনি চুলকানোর কথা বলেছেন। এখন জরায়ু বলতে ওনারা যেটা বলতে চান সেটা আসলে সেটাও একটা অনেক বড় কি বলবো, এটাও একটা মিথ।
হুম হুম হুম
হুম, মানে অ্যাকচুয়ালি ভেজাইনার ভেতরে চুলকায় না বাইরের দিকে চুলকায়।
হুম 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 রাইট। হুম হুম হুম
ওনার যে বয়স পঁয়ষট্টি বছর, এই ক্ষেত্রে কিন্তু ভালভাল কার্সিনোমা বা ভালভাল ডিস্ট্রফি বলি আমরা এটাকে আর কি, সে ধরনের যে লাইকেন বা এরকম মানে ভালভার উপরের যে চামড়াটা আছে সেখানে কিছু চেঞ্জ হয়।
হুম আচ্ছা।
হ্যাঁ, তো এটা আসলে দেখা দরকার, মানে দেখে নিয়ে যে ওখানে ওনার যে চামড়া সেখানে কোনো পরিবর্তন হয়েছে কিনা, সেখানে সাদাটে বা ওর চাইতে বেশি কালো রং বা ওখানে ছোট ছোট ফুসকুড়ির মতো কিনা, এরকম কোনো কিছু।
হুম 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 এটা কি জ্যোৎস্না বলতে পারবে, মানে একটু পরিষ্কার হওয়ার জন্য?
আমার মনে হয়
জ্যোৎস্না, আপনি তো দেখেন হাওয়া আপাকে, এক্সামিন করেছেন কিনা?
আপনি কি দেখেছেন কিনা কখনো?
না, আমি যেহেতু এগুলো পরীক্ষা নিরীক্ষা এখানে করার ব্যবস্থা নাই বা নিজে।
আমি যেটা মনে করি যে জ্যোৎস্না, আপনি মনে হয় আমাকে শুনতে পাচ্ছেন, আপনি নিজে একটু, আমি ওনাকে তো ওনার হাঁটুতে ব্যথা, সম্ভবত উনি পা ওভাবে ভাঁজও করতে পারবে না, বাট যতটুকু সম্ভব হয় আপনি স্পেকুলাম না ইউজ করলেও আপনি ওনার বাইরের দিকটা, যেটাকে আমরা ভালভা বলি, ভালভাতে কোনো চামড়ার পরিবর্তন আছে কিনা, ওই জায়গাটা সাদাটে হয়ে গেছে কিনা, ফুসকুড়ির মতো কিছু তৈরি হয়েছে কিনা, সেটা একটু দেখে ফেলবেন।
আচ্ছা, প্রয়োজনে আমি ওনাকে শ্রীপুরের হাসপাতালে রেফার করি।
হ্যাঁ, এরকম তাহলে আপনি রেফার করে দিবেন, যেখানে আমাদের তো পাশেই সদর হসপিটাল আছে বা উপজেলা হেলথ কমপ্লেক্স আছে, সেখানে যাবেন, গেলে এটা ওনার দেখতে হবে, দেখে হয়তোবা খুব অল্প চিকিৎসাতে ছোট্ট একটা মলম দিলেই হয়তোবা এটা উনি সেরে যাবেন একদমই পুরোপুরি।
হুম, উপজেলা হাসপাতাল আছে। প্রাথমিক পর্যায়ে যতটুকু ম্যাম দেয়া যায় ততটুকুই করেন, যেহেতু অসুস্থ। আর আমি ওনাকে অবশ্যই উপজেলা হাসপাতালে রেফার করব।
কাল।
হুম, যদি ওনার পক্ষে সম্ভব না হয় একদমই, আপনি বলছেন উনি অনেক গরিব এবং আমি জানি না যে ওনাকে নিয়ে যাওয়ার মতো একজন লোকের প্রয়োজন আছেন কিনা।
কেউ আছে কিনা। হুম, হুম।
যদি আপনি তো রেফার করলে সেটা তো আমি আমার দায়িত্বটা শুধু করে ফেললাম, বাট ও কতটুকু উপকৃত হলো সেটা তো আমাকে একটু দেখতে হবে।
করলাম, রাইট, একদম, একদম, হ্যাঁ, একদম।
এজন্যই আমি বলছি যে আপনি একটু নিজে দেখুন, যদি আপনার কাছে মনে হয় যে না এটা হয়তোবা ওরকম কিছু, তাহলে তো সেটা আপনি নিজেও বুঝতে পারবেন যে না এটা এরকম খারাপ কিছু।
হুম,
সেই ক্ষেত্রে আমরা হয়তোবা শুধু একটা অ্যান্টিফাঙ্গাল একটা মলম, যেটা আমরা যে কোনো কাউকেই দিতে পারি।
হুম। আমি এই ক্ষেত্রে আপা একটু বলতে চাই যে যেমন কমিউনিটি হেলথ কেয়ার গিভার যারা বা জ্যোৎস্নার মতো, এত ডিটেইলে তো ওনাদের ট্রেনিং হয় না, কথাও নয়, কিন্তু আপনি যতটা সহজ করে বললেন, যেমন জরায়ু কিছু হলেই কিন্তু আমাদের মায়েরা, আমি অনুষ্ঠানটা করতে করতে আমার এরকম অভিজ্ঞতা যে কিছু হলে বলে জরায়ুর সমস্যা, জরায়ু একটু ইন্টারনাল একটা ব্যাপার, জরায়ুর সমস্যাটা তো মানে একজন বাইরে থেকে বুঝতে পারবে না, একজন ডাক্তার অবশ্যই ওটা ইনভেস্টিগেশন, আলট্রাসোনোগ্রাম
হুম, না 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 না, হওয়ার কথাও না, না, হ্যাঁ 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 হ্যাঁ, তার এক্সট্রা বুঝতে পারবে না। সো বা নিজে সে নিজে এক্সামিন করবেন, করে উনি বুঝতে পারবেন।
করবে জরায়ুর, কিন্তু এক্সটার্নাল যেই অ্যাপিয়ারেন্স সেটার জন্য আমার মনে হয় জ্যোৎস্নাকে আপনি কি একটু গাইড করবেন আর একটু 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 চিকিৎসা একটু চিকিৎসা শিখে নেন।
হ্যাঁ, অ্যাপিয়ারেন্সটা এটা, হ্যাঁ, এই জন্যই আমি বলছি এরকম যদি আপনাকে জ্যোৎস্না মানে এরকম আছে, দেখেন উনি এত হয়তো বা নিডি, উনাকে নিয়ে যাওয়ারও হয়তো বা কেউ নেই, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনার কাছে বারবার ও যাচ্ছে, আপনি মনে করছেন সে আপনার সেন্টারের একটা ক্রিটিক্যাল রোগী মনে করছেন আপনি তাকে, অনেক, হ্যাঁ হ্যাঁ, আপনি তার জন্য অনেক কনসার্ন, এটাতেই বোঝা যাচ্ছে।
হুম হুম। অনেক, হ্যাঁ, অনেক দরদ দিয়ে কিন্তু বলেছে কথাটা, খুব হুম, অনেক, হ্যাঁ।
তাহলে আপনি তাকে একটু দেখলেন যে না জায়গাটা কি আসলে কি ওরকম, বাইরেরটা কেমন, বাইরেরটা কি খুব খারাপ হয়ে গেছে বা অনেক সাদা সাদার মতো এরকম মানে দুধের ছানা যেরকম হয় এরকম কিছু বেরিয়ে আছে কিনা, বা খোলার সাথে সাথে একটা দুর্গন্ধ পাওয়া যাচ্ছে কিনা, বা একটা বড় চাকা হয়ে আছে কিনা।
হুম হুম, রাইট,
এটাতে হয়তো বা আপনার একটা মিনিট সময় আপনি এত তার জন্য চিন্তা করছেন, আমি শিওর যে আপনি এক মিনিট না, তার জন্য আপনি পাঁচ মিনিট দিতেও আপনি দ্বিধাবোধ করবেন।
অনেক, হ্যাঁ হ্যাঁ,
না, আমি প্রয়োজনে ওনাকে নিজের সাথে করে নিয়ে যাব। আমি এটুকু এনশিওর করতেছি যে উপজেলা হাসপাতালে আমি ওনাকে সাথে করে নিয়ে যাব।
যখন কেউ কমপ্লেইন করবে এরকম একটা, জাস্ট আপনি তুলে দেখলেন যে না ওখানে আসলে বাইরে থেকে আমি কিছু দেখতে পাচ্ছি কিনা, যদি আপনি এরকম, তাহলে আপনি একটা আর্জেন্সিও বুঝবেন যে না ওকে আমার ইমিডিয়েট আমাকে ওকে পাঠাতে হবে।
হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা, আমার মনে হয় যে কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার যারা আছেন তাদের তাদের জন্য তাদের জন্য আমার মনে হয় এইটুকু আশফি আপার এই পরামর্শটুকু এটুকু বারবার করে কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার যারা দেখেন আমাদের এই অনুষ্ঠানটি, আমরা কিন্তু সোশ্যালেও আছি, সো টিভিতে একবার দেখলেন মনে থাকলো না, কিন্তু বারবার করে আমাদের এক টাকার খবরের প্ল্যাটফর্মে এই অনুষ্ঠানটি দেখতে পারেন, বারবার করে দেখে একটু বুঝেও নিতে পারেন যে সার্ভিসটা দেবেন সেই সার্ভিসটা কত সহজ করে সুন্দর করে ডাক্তার আশফি ইলোরা বললেন।
আমি আমি এখানে একটু ইলোরা আপুর সাথে একটু জিনিস একটু অ্যাড করতে চাই।
আমরা কি তুষার ভাইয়ের কাছে একটু বাকিটুকু শুনবো? হ্যাঁ জি জি তুষার ভাই আপনি।
আমি আমি অ্যাড করতে চাই, মানে জ্যোৎস্না আপু যখন নিয়ে যাবেন ওনাকে অবশ্যই কিন্তু মানে আসলে আমাদের উপজেলা হেলথ কমপ্লেক্স গুলিতেও তো একটু পেশেন্টের চাপ থাকে। আমরা যেমন এখানে একটু কনসার্ন অন্যভাবে করে নিতে পারতেছি, ওখানে কিন্তু আপনি গিয়ে আলাদা মতো অবশ্যই বলবেন যে কেন আপনি নিয়ে আসলেন, কারণ ওখানে যাওয়ার পরে কিন্তু ওই যে চুলকানির জন্য জাস্ট একটা ফাঙ্গাল ক্রিম দিয়েই আহ, ছেড়ে দিতে পারে। তো আপনি যে কারণটাতে নিয়ে গিয়েছেন এক্সট্রা কনসার্নে, ইলোরা আপুর কথাটা কিন্তু ওখানে মেনশন করবেন, হ্যাঁ, তাহলে ওনারা একটু এক্সট্রা এই বিষয়টা নেবেন, নয়তো প্রথমে এটা করবে। আচ্ছা, আর এই যে লাঠি নিয়ে উনি হাঁটছেন যে, এটা কি হাঁটু ব্যথার জন্য নাকি কোমর ব্যথার জন্য, কোন কারণে লাঠি ব্যবহার করছেন মা?
কারণে লাঠি,
লাঠি লইছে আডু ব্যথা, আডু
হাঁটুতে ব্যথা,
হাঁটু ব্যথার জন্য, হাঁটু ব্যথার জন্য। এটা তাহলে ওই যে আমরা আহ অস্টিওপোরোসিস না, এটা কিন্তু আবার নতুন একটা টার্ম অস্টিও আর্থ্রাইটিস, মানে হাড় ক্ষয়ের কারণে হাঁটুর জয়েন্ট গুলি একদম জয়েন্টের মাঝখানে যে গ্যাপ থাকে সেটা একদম কমে যায়। তো এটাও একটু আহ, দেখতে হবে, যদি মানে আহ, এমন একটা পর্যায় পর্যন্ত থাকে যে আসলে এটা আহ, পরিবর্তন করা সম্ভব। পরিবর্তন মিনস যে লাইফ স্টাইল চেঞ্জ।
বই ফিডে যে এই এই হাত এটা কিছু তুলতারি না, আমি কেন
হাতে হাতে কোমরে পিঠে
তুলতে পারেন না।
হুম।
ব্যথা, হাত উঁচা করতে পারে না আর কি, হাত পাগুলো আর কি।
ওইটাই সবগুলি জয়েন্টেই, মানে এটা অস্টিও আর্থ্রাইটিক চেঞ্জ, মানে বয়সজনিত কারণে হাড় ক্ষয়, মানে জেনারেল পুরো বডিরই প্রত্যেকটা জয়েন্টেই মানে জয়েন্টের যে ফ্লুইড থাকে সেটা কমে যাচ্ছে, যার কারণে, এবং হাঁটুর মধ্যেই সবচেয়ে ইফেক্ট পড়ে, কারণ হাঁটু সারা শরীরের ওয়েটটা নেয়। ঠিক আছে না? আপনার জন্য তাহলে আপনি একটু যেহেতু যাবেনই উপজেলা হেলথ কমপ্লেক্সে, তো এখন কিন্তু উপজেলা হেলথ কমপ্লেক্সে আলাদা অর্থোপেডিক্স কনসালটেন্ট হিসেবেই আছে, আপনাদের গাজীপুরে তো অবশ্যই আছে, ঠিক আছে? তো আপনি সেই ডাক্তারের কাছে একটু পরামর্শ নিবেন যে কি কি করতে হবে। আর যদি ওইটা না নিতে পারেন তার আগ পর্যন্ত পরামর্শ হচ্ছে গিয়ে আহ গরম সেক দিবে এবং ব্যথানাশক ওষুধ বলতে শুধুমাত্র প্যারাসিটামলটা খাবে। খুব বেশি ব্যথার ওষুধ খাওয়াটা কিন্তু এই বয়সে খারাপ।
এই ইউরিক অ্যাসিড থেকেও যে হাড়ে হাড়ে ব্যথা, পায়ের জয়েন্টে জয়েন্টে ব্যথা হতে পারে, সেটাকে একটু আরেকবার একটু সহজ করে ছোট্ট করে বলা যায় কিনা সবার জন্যে?
ইউরিক অ্যাসিডটা আপু আসলে আমাদের একটা হচ্ছে গিয়ে বাই প্রোডাক্ট হিসেবে তো তো আমাদের বেসিক্যালি প্রোটিন ভেঙে এই ইউরিক অ্যাসিডটা থাকে এবং যেটা ক্রিস্টাল ফর্ম করে জয়েন্টগুলিতে জমা হয়। তো জয়েন্ট স্পেসে তো পানি যেটা থাকে সেখানে যদি একটু কি বলো স্ফটিক আকার ক্রিস্টাল তৈরি হয় তখন জয়েন্টের মোবিলিটিটা কমে যায়। স্পেশালি দেখা যায় একটা দুইটা জয়েন্টে এই এফেক্টগুলি পড়ে, যে কোনো একটা জয়েন্ট হতে পারে, পায়ের বুড়া আঙ্গুল অথবা হাড়ের বুড়া আঙ্গুল অথবা কোনো একটা হাঁটুর জয়েন্ট, এগুলিতে ব্যথাটা হতে পারে। কিন্তু এই পেশেন্টের ক্ষেত্রে কিন্তু ইউরিক অ্যাসিডটা পরের চিন্তায় আসবে। ওনার জন্য মেইন দুইটা চিন্তায় আসবে, একটা হচ্ছে গিয়ে অস্টিওআর্থ্রাইটিস অথবা রিউমাটয়েড আর্থ্রাইটিস। আমি জানি না ওনার হাতগুলি এরকম ফুলে গিয়েছে কিনা, বেশি মোটা হয়ে গিয়েছে কিনা, তাহলে ও ক্ষেত্রে কিন্তু এটা চিন্তা করতে হবে।
একটু দেখান না, দেখান হাওয়া হাওয়া খালার ইয়েটা একটু, হাতগুলো একটু দেখান তো। ইয়ে জ্যোৎস্না,
হাতগুলি একটু দেখি এরকম করে,
জ্যোৎস্না হাত দেখান। হ্যাঁ,
হাতের উল্টা দিকটা, উল্টা দিকটা এই জয়েন্ট গুলি দেখা যায়।
উল্টা দিক, উল্টা দিক এইভাবে ঘুরায় নিয়ে, হ্যাঁ হ্যাঁ,
হাতের, হাতের এগুলি কি ফুলে ফুলে গেছে?
ফোলা লাগে কি না, উল্টা দিকটা জ্যোৎস্না।
এরকম এই জায়গাগুলি কি ফুলে গিয়েছে জ্যোৎস্নাপা?
হ্যাঁ,
ফুলা হ ফুলা ব্যথাও।
হ্যাঁ, এর মধ্যে ফুলা আবার ব্যথাও।
ফোলা ব্যথাও। সো এটা কিন্তু রিউমাটয়েড আর্থ্রাইটিসের দিকেও চিন্তা করতে হবে। সো যদি ওইরকম ক্ষেত্রে হয়, এটা অটোইমিউন ডিজিজ একটা, তাহলে কিন্তু শুধুমাত্র হাড় ক্ষয়ের চিকিৎসা করলে ভালো হবে না, এবং রিউমাটয়েডের চিকিৎসা যদি পর্যাপ্ত পরিমাণে করা হয় তাহলে কিন্তু পেশেন্ট একদম আগের মতোই মোটামুটি হাঁটা চলাফেরা করতে পারবে। সেই জন্য অবশ্যই কিন্তু আপনি ওই যে এটা, এটা আসলে কিছু টেস্ট আছে, সেগুলি ব্লাড টেস্ট করতে হবে। এটা আপনার পক্ষে এখান থেকে সম্ভব না, এটা উপজেলা হেলথ কমপ্লেক্স, এমনকি কিছু কিছু ক্ষেত্রে হয়তো সদর হাসপাতালেও যাওয়া লাগতে পারে। হুম, তো এই পেশেন্টকে নিয়ে গেলে দেখবেন আউটকাম হয়।
তাহলে আমরা আমরা ওনাকে কি সাজেস্ট করছি তুষার ভাই? হাওয়া মানে হাওয়া খালাকে আমরা সাজেস্ট কি করছি ওনার টেস্টগুলো করিয়ে?
জি, আমরা উপজেলা হেলথ কমপ্লেক্সে গিয়ে আহ দুইটা জিনিসই এক্সক্লুড করতে হবে যে কোনটা হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস হাড় ক্ষয় শুধু, নাকি এর সাথে সাথে অটোইমিউন ডিজিজটাও আছে। দুইটা জিনিসই আলাদা করে কিছু টেস্ট করে বের করতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে খালা এই একটু যে নিয়ে যাবে না, এই জ্যোৎস্না নিয়ে যাবে আপনাকে। হ্যাঁ, আমাদের জ্যোৎস্না আমাদেরকে কথা দিছে যে শুধু এই অনুষ্ঠান করবে, আপনাদেরকে বসায় গুছায় টিভিতে একটু দেখাবে সেটা না, ও বাকি কাজটাও করবে এবং আমরা খবর নিব জ্যোৎস্নার কাছ থেকে, ঠিক আছে?
কইতাম।
হুম,
আসসালামু আলাইকুম। আমার নাম আমার নাম দুলেনা।
ওয়ালাইকুম সালাম।
আমার তো ডায়াবেটিস, এরপরে বসলে একটু বেশিক্ষণ যদি বসি আমার দাইরেতে একেবারে যে এইগুলা ভাঙ্গিয়া জোন ভিতরে গিয়া কুকসুক হান্দা, এরপর শরীর দুর্বল লাগে।
ডায়াবেটিস আছে ওনার, হচ্ছে হাতের এখান থেকে ওনার ইয়ে পিঠের ডাড়া দিয়ে ব্যথা করে, আর মনে হয় যেন পিঠের ডাঁড়াটা ভেঙে ভিতরের দিকে চলে যাচ্ছে, এ ধরনের সমস্যা।
হুম, এই যে দাঁত ব্যথা করে ভিতরে গিয়ে, ভিতরে গিয়ে যখন ভাঙ্গিয়া শরীর দুর্বল লাগে।
আর শরীর প্রচণ্ড দুর্বল, কাজকাম করতে মন লাগে না। তবে আমি ওনাকে দেখছি, উনি আমার পেশেন্ট, খুব একটা বলবো না, যাই না, আয়রনের সমস্যা আছে, আমি এখানে বসে আর কি দেখতে পাচ্ছি। আচ্ছা ম্যাম, তো একটু সমাধান,
আর আর কোনো সমস্যা আছে? কোনো মানে জরায়ুর সমস্যা বলেন, যেটা মেয়েলি রোগ, এগুলো কিছু আছে?
অন্য কোনো জটিলতা নাই।
আমার ডায়াবেটিসের জটিলতা,
আচ্ছা, ডায়াবেটিস।
ওই যে ডায়রের।
আমরা ডায়াবেটিস,
ডাঁড়ার পিঠের ডাঁড়ার ব্যথা,
গায়ে ব্যথা। আচ্ছা, ওকে। আশফি আপাকে।
আচ্ছা, আমি যতটুকু হেল্প করতে পারি আমি ততটুকুই করার চেষ্টা করি।
জি।
তো আপনার কতদিন থেকে ডায়াবেটিস রোগে ভুগছেন আপনি?
আমি আজকে দেড় বছর হয়ে আমি ডায়াবেটিস ধরা পড়ছে।
দেড় বছর। আচ্ছা, ডায়াবেটিস ধরা পড়েছে, জি। এখন আপনার ডায়াবেটিস কি নিয়ন্ত্রণে থাকে? ডায়াবেটিস পরীক্ষা করে দেখেন? সকালে না খেয়ে কত ছিল? কবে করেছেন সর্বশেষ পরীক্ষা?
এই যে গেছে রোববারে, যে রোববারে পরীক্ষা করছি ডায়াবেটিস সাথে আসিল না খাইয়া।
না খেয়ে, খাওয়ার দুই ঘন্টা পরে?
হুম, খাওয়ার দুই ঘন্টা পরে,
খাওয়ার দুই ঘন্টা পরে
খাবার দিয়ে দিব।
খাওয়ার দুই ঘন্টা পরে আর মাফি নাই তো।
আপনার দুটো কারণে হয়তোবা দুর্বলতা থাকতে পারে। একটা হচ্ছে আপনার যদি রক্তশূন্যতা থাকে, যেটা আমাদের জ্যোৎস্না ওখানে ক্লিনিক্যালি অ্যাসেস করে বলেছে, এটা দুর্বলতার অনেক বড় কারণ।
হুম হুম হুম
আর আরেকটা হলো অনিয়ন্ত্রিত অনিয়ন্ত্রিত ডায়াবেটিস। এই দুটো কারণেই আমার ধারণা ওনার শারীরিক দুর্বলতাটা।
হুম হুম আচ্ছা। হুম
তো আমরা রক্তশূন্যতা যদি থাকে, এটার জন্য আমরা ওনাকে আয়রন সাপ্লিমেন্ট দিতে পারি।
হুম
আর আমাদের একটু পাশাপাশি খুঁজতে হবে যে রক্তশূন্যতার কারণটাকে। হ্যাঁ, কারণ অনেক মা মাসিকে হয়তো বা দেখা যাচ্ছে যে তাদের তারা অনেক রক্ত যাচ্ছে, বাট তারা মনে করছে না যতটা আমার বেরিয়ে দূষিত রক্ত শরীর থেকে বেরিয়ে যাচ্ছে এটা আমার জন্য খুবই ভালো, আমি ফ্রি ফ্রম মানে হ্যাঁ রোগ হবে না, আমি ফ্রি।
আচ্ছা। হুম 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 রাইট। হুম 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 হ্যাঁ, মানে কোনো রোগ হবে না, অনেক ভালো থাকবে। হুম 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 ভুল ধারণা, এটা এটা ঠিক করে বলতে হবে।
এটা একটা সাইকোলজি থাকে, ওনারা বুঝতেই পারেন না একদম। হ্যাঁ,
মানে এইটা যে একটা ভুল ধারণা, এটা অন্যান্য জায়গায় বসে যারা দেখছেন, জ্যোৎস্নার সঙ্গে যারা বসেছেন তারা তো মাথা নাড়ছেন, শুনছেন, আর যারা দেখছেন তাদের জন্য আবারও এই লাইনটা একটু রিপিট করতে চাই।
হুম হুম এই হ্যাঁ, রক্ত ভাঙে,
আপা বলেন যে অনেক মায়েরা যখন নাকি মনে করে যে মাসিকের সময় প্রচুর রক্ত ভাঙছে এবং এটা দূষিত রক্ত যতই ভাঙছে তত তারা ভালো থাকবে, এটি একটি ভুল ধারণা।
রক্ত যাচ্ছে, ভালো থাকবে ধারণা।
ঠিক ধারণাটা কি সেটা ডক্টর আশফি।
ঠিক ধারণা হলো সর্বোচ্চ আশি মিলিলিটার রক্ত যাবে একটা মাসিকে, ওটা তো আপনি বুঝতে পারবেন না।
ওইটা তো আর হুম
কিন্তু যেটা বুঝতে হবে যে মাসিক সাত দিন পর্যন্ত আমরা স্বাভাবিক, এবং মাসিকে যদি চাকা যায়, যখনই আমরা দেখব যে রক্তটা তরল রক্ত না, চাকা চাকা রক্ত ভাঙছে, তখন কিন্তু আমাকে বুঝতে হবে যে আমার মাসিকের পরিমাণটা বেশি।
আচ্ছা।
তো রক্তশূন্যতার কারণ অবশ্যই একটা আছে, ক্রনিক ডিজিজের কারণেও রক্তশূন্যতা হতে পারে, উনি ডায়াবেটিস এ কারণে হতে পারে, এবং ডায়াবেটিস তো একটা অটোইমিউন ডিজিজ, এটার সঙ্গে ওনার other autoimmune disease, thyroid disorder থাকতে পারে, যেটা ডায়াগনোসড কিনা এটা আমরা জানি না।
হুম।
তো আমাদের এই জায়গাগুলোকে একটু, তবে আর রক্তশূন্যতার জন্য আপাতত ওনাকে আয়রন সাপ্লিমেন্ট দেওয়া এটা একটা ব্যাপার। আর ডায়াবেটিসের জন্য উনি যে ওষুধ খাচ্ছেন সে ওষুধটা সাফিসিয়েন্ট কিনা, বা উনি ডায়াবেটিসের জন্য আমরা তো এটা এখন সবাই জানি যে আমরা একটু টোয়েন্টি মিনিটস হাঁটার চেষ্টা করব, আমরা একটু শর্করা জাতীয় খাবার, ভাতটা একটু কম পরিমাণে খাবো, যে খাবার মুখে মিষ্টি লাগে সেই খাবার আমরা অ্যাভয়েড করব।
হুম। হুম। বাদ। হুম।
আমরা তো মানুষ, আমাদের তো ইচ্ছে হবে খেতে, একবেলা একটা মিষ্টি খেলাম, পরের বেলায় আমি যে ভাতটা বা রুটিটা খেতাম, হয়তো বা দুটো রুটি খেতাম, আমি একটা খাবো।
হুম হুম।
এভাবে আমরা কিন্তু ম্যানেজ করতে পারি
ব্যালেন্স করতে হয়, করতে হয়। আচ্ছা, আর এখন খালি শুধু আমরা ভাত রুটি এগুলোর কথা বলি, এই যে শীতের দিনে পিঠা সিঠা এগুলো কিচ্ছু আমরা হিসাব করি না।
না। এবং এটাকে আমরা তো বিরাট ব্যাপার,
ওটা কিন্তু বিরাট, হ্যাঁ, কোনো হিসাবে মূল্য। ডাক্তার বলছে ভাত খাইতে না, ভাতটা বন্ধ, পাঁচটা পিঠা পিঠা খেয়ে নিলাম, বড় বড় চিতই চিতই
হ্যাঁ, বড় বড় চিতই না, দুধ গুড় দুধের পিঠা যেটা।
পিঠা। তো সেইটাও কিন্তু অনেকখানি কি বলে ঝামেলা করে। হ্যাঁ, একটা বয়সের পরে অত কিছু ওইভাবে খাওয়া যায় না। আচ্ছা তুষার ভাই যুক্ত করেন যে পাঁজর ভেঙে ব্যথা হয়, ডক্টর ইলোরার সাথে বাকিটা যুক্ত করেন।
আমি আপুর সাথে এই যে এগুলি সবকিছুর সাথে আমি একটু গাইনি রিলেটেডও একটা কথা একটু অ্যাড করতে চাই। মানে আমি তো অর্থোপেডিক্স রিলেটেড বারবারই বলছি যে এই যে বিভিন্ন লাইফ স্টাইল চেঞ্জ, কোমর ভাঙা, এগুলি এর সাথেও কিন্তু একটা ওই যে পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ যেটা হয়, পিআইডি বলি, আমাদের কিন্তু অনেকের এই যে লজ্জাজনিত কারণে কিন্তু আমরা অ্যাভয়েড করে যাই, বলতেও চাই না যে মেলামেশার সময় প্রচন্ড ব্যথা হয়, বিশেষ করে মহিলারা কিন্তু এটা আমরা একেবারে অ্যাডমিটও করি না। হ্যাঁ, তো এইটার উপসর্গ কিন্তু কোমরের দিকেও যেতে পারে, তলপেটে ব্যথার মতো কিন্তু কোমরের দিকেও ব্যথা হতে পারে। তো এই জিনিসগুলিকেও কিন্তু আপনারা চেপে না থেকে অ্যাটলিস্ট ডাক্তারের সাথে পরামর্শ করবেন।
আমি একদম কনভিন্স না হওয়া পর্যন্ত আমি এক বিষয়টা ছাড়ি না। আমি আরেকটু পরিষ্কার, আরেকটু খোলামেলা শুনতে চাই। আশফি আপা বলেন যে যেটার কথা
আচ্ছা, এখন কি আমি হয়তোবা মিস করেছি, উনি হয়তোবা কোমরে ব্যাক পেইনের কথা যেটা বলেছে এটা হয়তোবা আমি মিস করেছি।
না, হ্যাঁ, না না, ব্যাক পেইনের কোমরেরটা বলেন নাই।
হ্যাঁ আচ্ছা, হয়তোবা উনি বলেছে।
তুষার ভাই আপনি বলতে চেয়েছেন কোনটা? মেয়েদের
মেয়েদের তলপেটের ব্যথা এবং কোমরে ব্যথা দুইটাই কিন্তু আসতে পারে, মানে এটা একটা উপসর্গ হিসেবে হতে পারে যে এই যে মহিলাদের কিন্তু যেটা যেটা বলি যে মেলামেশার সময় ব্যথা থাকে, সেটা কিন্তু একটা উপসর্গ। তো এটা যদি ডাক্তারের সাথে পরামর্শ করে, অবশ্যই গাইনোকোলজিস্টরা কিন্তু ওইটার চিকিৎসা করলে দেখা যাবে যে কোমরের ব্যথার ইনডাইরেক্ট এভিডেন্সটাও কিন্তু একটা কারণ, সেটা বন্ধ হলে কোমরের ব্যথাটা কমে যায়।
আচ্ছা,
ডেফিনেটলি কোমরের ব্যথার তো অন্যান্য জিনিসগুলি বাদ দিই আমরা, কিন্তু দেখা যায় তারপরেও হচ্ছে না, আমরা বের করতে হতে অনেক দেরি হয়ে যায় যে এই কারণে ওনার ব্যথাটা ছিল।
কারণ থাকে।
তো এটা কিন্তু যে পেশেন্ট ওনার কিন্তু এটা হেলথ কনসার্ন যে আমি মেলামেশার সময় যখন ব্যথা হচ্ছে এটা স্বাভাবিক না, এটা ওনার মাথায় থাকতে হবে।
হুম।
অনেক সময় এই যে মিথ, যেমন আপু অনেকগুলি বলছে, এটা কিন্তু একটা মিথের মতো যে আমার মেলামেশার সমস্যা হচ্ছে তার মানে এটা আমার শারীরিক সমস্যা, এটা আমার অক্ষমতা, এইভাবে আমি এটাকে অ্যাভয়েড করি, অ্যাডমিট করতে চাই না, বলতেই চাই না।
আচ্ছা।
তো এইটা আমরা বলবো যে সচেতনতা তো আমরা তৈরি করার চেষ্টা করি, এইটা গ্রামের সব মানুষদের কাছে মানে এটা মেসেজটা থাকা উচিত।
হুম।
মাসিক যেমন অনেক বেশি হওয়া মানে এটা ঠিক না, এরকম মেলামেশার সময় আমি মেয়ে হিসেবে যদি ব্যথা পাই সেটাও স্বাভাবিক না, আমাকে এটা ডাক্তারের পরামর্শ নিতে হবে, জানাতে হবে। এটাই আমি বলার কারণ আপু, if I am not wrong.
আচ্ছা, বাহ। আর ওনার জন্য আমরা কোনো ওনার জন্য কোনো ওষুধ দিচ্ছি আমরা দোলেনা খাতুনের?
আচ্ছা আচ্ছা, কোমর ব্যথা। আমি এখন আমি আপু এই পেশেন্টের পার্টিকুলার এই পেশেন্টের ক্ষেত্রে আসি। জ্যোৎস্না আপু, আপনার পেশেন্টের যে কোমরে ব্যথার জন্য বলছে, হ্যাঁ, এই ক্ষেত্রে ওনার কিছু মাসেল রিল্যাক্সেন্ট আমরা ব্যবহার করতে পারি, মায়োল্যাক্স গ্রুপের পারি, অথবা বেক্লোফেন গ্রুপের যেটা ফ্লেক্সিব্যাক নামে পাওয়া যায়, হ্যাঁ, অথবা মায়োল্যাক্স তো মনে হয় হেলথ কমপ্লেক্সে বা ইয়েতেও সাপ্লাই আছে, কমিউনিটি হেলথ ক্লিনিকে নাই? যদি না থাকে এটা খুব কম দামের, খুব কম দামের ওষুধ একটা। সো মায়োল্যাক্স ফিফটি মিলিগ্রাম বা একশো মিলিগ্রামের পাওয়া যায়, ওনার ওজন অনুযায়ী ওনাকে একটা করে দিবেন প্রতিদিন রাতে। এবং এই ওষুধটা খেলে একটু পানি বেশি খেতে হয়, এটা একটু ওনাকে বলে দিবেন, হ্যাঁ।
বলি যে মায়ের জন্য, মাটাকে আমরা নিজের মা, সন্তান, কন্যা, বোন, এই মা জাতিকেই বোঝাচ্ছি, এবং মোর মোর অফ দেশ, দেশ মা।
রেশমা।
আমরা মায়েরা ভালো থাকলে দেশটাও ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই আকাঙ্ক্ষা থেকেই আমাদের এই আয়োজন। থেকে জ্যোৎস্না অনেক ভালো থাকেন, কৃতজ্ঞতা।
আচ্ছা ম্যাম, আপনি অনেক ভালো থাকবেন।
আচ্ছা, যারা দেখছেন সকলের প্রতি আবারও কৃতজ্ঞতা, শুভেচ্ছা, ভালোবাসা। আগামী সপ্তাহে আবার নতুন কোনো জায়গায় মায়ের জন্য এই অনুষ্ঠানটি নিয়ে হাজির হয়ে যাব।
করিও নবীর উম্মত।